আজকে এমন একটা অ্যাপসের কথা আপনাদের সামনে তুলে ধরতেছি যে অ্যাপসটা প্রতিনিয়ত আপনাদের ভালো একটা বেনিফিটেড দেবে, বা ভালো পরিমাণে একটা ভালো অঙ্কের টাকা দিবে। সে অ্যাপসটা হচ্ছে Athan network. যে Athan network প্রতিদিন আপনারা মাইনিং করতে পারবেন। আচ্ছা যাই হোক, বেশি কথা বলে লাভ নাই। আপনাদের কিভাবে কি অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এছাড়াও আমি ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা দিয়ে দেব, ওই লিঙ্কে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। যাই হোক, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যা এখানে সার্চ বক্সে লিখবেন Athan network, ATHN Athan network. ওই যে আপনার জিনিসের সামনে চলে আসছে। এখানে আপনারা এই যে Athan নেটওয়ার্কে আমার যা ইনস্টল করা আছে, আমি একটা অ্যাকাউন্ট করছি, যার কারণে আমার ওপেন লেখা কথাটা আসতেছে আর কি। আচ্ছা, আমি এখানে ওপেন করে দিচ্ছি। আপনাদের এখানে ইনস্টল করা থাকবে, ইনস্টল করে দিবেন। এখানে কথা আছে যে আপনাদের ডিস্ট্রিবিউশন, এখানে যে Athan will be distribution এই কথাটা লেখা আছে, কারণ এই কথাটা হচ্ছে এই ডিস্ট্রিবিউশন যে 4 দিন আছে, আপনারা হয়তো বা ভাববেন যে এই 4 দিন পর মনে হয় আর Athan network থাকবে না, কিন্তু আসলে এটা কখনোই না, এটা কখনোই না। এই 4 দিন পর আপনাদের এই কয়েনগুলো, আমার যে কয়েনগুলো আছে এখানে, যেমন ATH বা GM, এই যে GM কয়েনগুলো আছে এখানে, এখানে যে GM কয়েনগুলো আছে, এই যে GM coin, এই কয়েনগুলা মূলত কনভার্ট হবে। এই যে 4 দিন আপনাদের দেখাচ্ছি, ওয়েট, এই যে আর 4 দিন সময় আছে মূলত, এই 4 দিন, এই 4 দিন যে সময় আছে, এই 4 দিনের পরে আপনাদের কনভার্ট হবে, যে এই কয়েনগুলো কনভার্ট হবে Athan নেটওয়ার্কে আসবে, আবার লায়ন কয়েনে চলে যাবে, বুঝছেন? লায়ন কয়েনে চলে যাওয়ার পর আপনারা এখন ভাববেন যে আমি এখান থেকে বেনিফিটেড কীভাবে হইতে পারবো। আপনাদের যখন এখানে Athan আসবে, এই যে Athan, তখন আপনারা এই Athan কয়েনটা সেন্ড করে দিতে পারবেন, ঠিক আছে, সেন্ড করতে পারবেন। এখানে অনেকের এই সেন্ড অপশানটা আসবে না, মূলত সেন্ড অপশানটা আসবে না। হয়তো বা আপনারা ভাববেন যে আমি তো অ্যাকাউন্ট করলাম, সবগুলো ঠিক আছে, রেফার দিলাম, তো আমার এখানে সেন্ড অপশানটা আসতেছে না কেন? অনেকে ভাববেন যে এখানে এই যে এখানে আর গেলে সেন্ড অপশানটা পাওয়া যাবে না, কিন্তু এখান সেন্ড অপশানটা না পাওয়ার কারণ হচ্ছে আপনাদের মূলত kyc করতে হবে, ঠিক আছে। kyc করতে গেলে কিন্তু কোথায় যেতে হবে? kyc করতে গেলে আপনাদের এই যে সেটিং অপশানে যেতে হবে। এই যে উপরে সেটিং অপশান আপনারা পাবেন, এই যে সেটিং অপশান, আর সেটিং অপশানে গেলে আপনারা এই যেখানে kyc আছে, আপনারা শুধু জাস্ট আপনাদের ফেসটা দিবেন, জাস্ট ফেসটা, মুখের ফেসটা দিবেন। জাস্ট আপনাদের এখানে গেলে আপনারা ক্লিক করলে আপনাদের এখানে ওই যে ক্যামেরার মতো চলে আসবে। আপনারা শুধু মুখের ফেসটা দিবেন, ফেসটা দিলে অটোমেটিকলি তারা kyc নেবে। এখন মূলত আপনাদের kyc নাও হইতে পারে, কারণ আপনারা যখন মাইনিং করবেন, এই যে 4টা দিন আছে, 4টা দিনের পর যখন আপনার এখানে Athan network চলে আসবে, এখানে অ্যাথেন ওরা মূলত এখন নিচ্ছে ফি নিচ্ছে। ফি বলতে কি, ওরা জরিমানা নিচ্ছে যে Athan network ওখানে 2টা করে অ্যাথেন ওরা কেটে নিচ্ছে। সো আপনারা সহজেই এটা Athan নেটওয়ার্কটা ভালো একটা বেনিফিটেড হইতে পারবেন। হ্যাঁ, আমি পুরোটাই বুঝে দেবো। এরপরে আমি ভালো, এখানে আর কোনো সমস্যা নেই। আপনাদের আমি কিভাবে অ্যাকাউন্ট করবো, রেজিস্ট্রেশন লিঙ্ক এবং কিভাবে কি করতে হবে এবং যতটুকু হেল্প লাগে refar link, আমি আমার টেলিগ্রাম লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে সবাই জয়েন করবেন। জয়েন করার পর যাদের সমস্যা হবে আপনি ব্যক্তিগতভাবে আমাদের ফোন দিবেন, আমাকে ফোন দিবেন, আমি টোটালস ডিটেলস আপনাদের বলবো, ঠিক আছে? এখানে আরও কোনো সমস্যা থাকলে আমি এগুলো নিয়ে আরও ডিসকাস করবো, আরও ডেডিকেটেড ভিডিও দেবো, এটা কোনো সমস্যা নাই। আপনারা অ্যাকাউন্ট করেন, কাজ করেন, আপনারা কীভাবে এই কয়েনটা আপনারা সেল করবেন, বাই সেল করবেন, কীভাবে কীভাবে দিবেন, আমি সব কিছুই বলবো। এখানে আর কি কি অ্যামাউন্টে লিস্টিং হবে সেটাও আমি আপনাদের বলে দিব। এটা কোনো সমস্যার কোনো কারণ নাই। আপনারা অ্যাকাউন্ট করেন, কাজ করেন, কয়েনগুলো আর্ন করেন। আর ভবিষ্যতে কোনো প্রবলেম হলে তা আমি আপনাদের জানাই দেবো, ওটা কোনো ব্যাপার না। আপনারা কাজ করেন সবাই মিলে। আচ্ছা ঠিক আছে, এগুলো আমি ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।